এইচএসসি পরীক্ষা ঘিরে বিশেষ নির্দেশনা। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামী বৃহস্পতিবার থেকে। এ অবস্থায় পরীক্ষা কেন্দ্রের ২০০ গজের মধ্যে পরীক্ষার্থী ও পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া জনসাধারণের প্রবেশ নিষেধ ঘোষণা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার এ বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৫ সালের এইচএসসি ও HSC vocational, HSC BM BMT, diploma in commerce ও আলিম পরীক্ষা আগামী বৃহস্পতিবার থেকে ঢাকা মহানগরীর বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। যেহেতু পরীক্ষা কেন্দ্রগুলি সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হওয়া নিশ্চিত করা প্রয়োজন, সেহেতু ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এর ২৮ ও ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে পরীক্ষা কেন্দ্রগুলো ২০০ গজের মধ্যে পরীক্ষার্থী ও পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তি ব্যতীত জনসাধারণের অধিকার প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এ আদেশ আগামী বৃহস্পতিবার থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দিনগুলোই পরীক্ষা চলাকালীন বলবৎ থাকবে বলেও গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।